দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কম দামে যদি এখন শীতকালীন জুতা কালেকশন করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। এই জুতাটা হলো চাইনিজ জুতা। এই জুতাগুলো শুধু শীতকাল না, 12 মাসে এই জুতাগুলো চলে। আপনারা যারা আসলে 12 মাসের জন্য জুতা কিনতে চান, এই দোকানে আসলে এখন অর্ধেক দামে জুতা কি পাবেন।
পাবেন।
আমি যদি আপনাদেরকে দেখেন পুরো চাইনিজ জুতা এবং এখন নিউ মডেল জুতা। বা এটার সাথে কার্টুন আছে?
জি, এগুলোর সাথে কার্টুন আছে।
কার্টুন আছে না?
জি।
প্রতিটা জুতার সাথে কার্টুন আছে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো। এই জুতার পাশাপাশি এখন দেখেন আপনার বাচ্চাদের জুতা আছে। দেখেন এই বাচ্চাদের জুতাগুলো একদম চাইনিজ জুতা, এই যে দেখেন একদম চাইনিজ জুতা, দেখা যায় কিনা লেখাটা, একদম চাইনিজ জুতা। এই জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন। আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে ছেলেদের থেকে ছেলে মেয়ে সবাই জুতাই আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু স্যাম্পলগুলো আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই, তারপর আপনাদের পছন্দ হবে। আমি মনে করি সবচেয়ে কম দামে এখান থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, তারপরে বুঝবেন ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি একটু স্যাম্পলগুলো দেখাই, তারপর বুঝতে পারবেন এই জুতাগুলোও কম দামে নিতে পারবেন। আবার দেখেন আপনার কার্টুন দেখেন, প্রচুর কার্টুন আছে। এই কার্টুনও করে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক বন্ধু, আপনি একটু স্যাম্পলগুলো দেখেন, শুরু থেকে আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাই। এই স্যাম্পলগুলো যদি আপনাদেরকে পছন্দ হয়, একদম কম দাম, কথা দিলাম ভিডিওটি না টেনে দেখবেন, তারপর অবশ্য বুঝতে পারবেন একদম কম দামে এই জুতাগুলো নিতে পারবেন। ভাই সত্যি কি না?
জি, একদম কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
একদম কম দামে দিবেন তো আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে এই জুতাগুলা কম দামে দিবে। এই যে দেখেন এই জুতাগুলা দাম পানির মতো দাম। এই জুতাগুলা মাত্র কত করে ভাইয়া?
300 টাকা।
মাত্র 300 টাকা।
জি।
মজা লইয়েন না, বাস্তব?
না ভাই। জি, মাত্র 300 টাকা।
আচ্ছা দেখেন একদম 300 টাকা। এই চাইনিজ এই জুতাগুলা নিতে পারবেন মাত্র 300 টাকা করে। আপনার এটার সাথে কার্টুন আছে তো ভাই?
এগুলো 24 পেয়ারের কার্টুন, আপনি 6 পিস নিতে চাইলে 6 পিস নিতে পারবেন, 24 পিস নিতে চাইলে 24 পিসও নিতে পারবেন, 12 পিস নিতে চাইলে 12 পিসও নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
যেভাবে মন চায় নরমালি 6 পিস করে নিতে পারেন কার্টুনের মাল।
কার্টুনের মাল।
জি, ইনটেক বক্স।
আচ্ছা, ইনটেক বক্স করা। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখেন এই যে মডেলগুলো দেখে আপনার একদম ফ্রেশ মডেল। এই যে চাইনিজ জুতা একদম ফ্রেশ মডেল, এই জুতাগুলো পেয়ে যাবেন এখন যদি কিনেন অনেক অনেক লাভ হবে, মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা এই চাইনিজ জুতাগুলো আপনারা নিয়ে অনেক অনেক লাভ করতে পারবেন ভাইয়ার এখান থেকে যদি নেন। কালারের অভাব নাই না?
না, কালার আছে, তিনটা কালার আছে, এই কালারটা তিনটা কালার আছে,
অনেকগুলো কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন 300 টাকা। এই যে চাইনিজ জুতা, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে, ইনটেক বক্স করে না?
জি।
এই যে বক্স আপনার কাছে আছে, তাই না?
হ্যাঁ, বক্স আছে, এই যে বক্স আছে,
বক্স আছে। আচ্ছা ঠিক আছে। বাচ্চাদের মালও তো দেখা যাচ্ছে এখানে, এই যে বাচ্চাদের চাইনিজ মাল, এগুলো কত করে বাচ্চাদের?
যে বাচ্চার মাল দেওয়া আছে, চায়না মাল আছে, এগুলো হলো 260 টাকা।
260 টাকা।
জি।
আচ্ছা, এই বাচ্চাদের এই জুতাগুলো 260 টাকা, 250 টাকা করে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও শুনে আসলে দিব ইনশাল্লাহ।
250। দর্শক বন্ধু, আচ্ছা আমার কথা বলতে হবে, কি বলবে?
জি।
যে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছে।
মিজান ভাই ইউটিউব থেকে আসছে, এখান থেকে ইউটিউব থেকে যে আসবে তার জন্য মাত্র 250 টাকা পড়বে দাম।
250 টাকা পড়বে।
জি
বাচ্চাদের জুতা এমনি একটু দাম বেশি, তারপরে এই জুতাগুলো আপনারা কমিয়ে রাখতেছেন।
জি জি জি
চাইনিজ জুতা মাত্র 250 টাকা করে। আচ্ছা, এখানে কিন্তু সব জুতা না, এগুলো স্যাম্পল। আপনারা যখন পছন্দ হবে ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো দেখবেন, দেখে তারপরে নিবেন। আচ্ছা, এই যে কিছু জুতা আছে, এই জুতাগুলো নিতে পারবেন। এই জুতাগুলো হলো আপনার 220 টাকা করে।
220 টাকা।
এই জুতাগুলো নিতে পারবেন 220 টাকা করে। আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এই মেয়েদের এই জুতাগুলো আমি যদি একটু দেখাই, তারপরে এটা তো কার্টুন করা না, এই যে এগুলো মাস্টার কার্টুন, এই যে দেখেন মাস্টার কার্টুন।
জি জি, এটিও মাস্টার কার্টুন করা,
হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাবেন কত করে ভাইয়া?
280 টাকা।
280 টাকা করে।
জি
হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধু, 280 করে এই জুতাগুলো নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে। তারপরে এই একটা জুতা আছে, এইটাও চাইনিজ জুতা, এই যে দেখেন চাইনিজ জুতা, এগুলো কত করে?
হ্যাঁ, অ্যাক্টিভ কোম্পানি, ব্র্যান্ডের অ্যাক্টিভ কোম্পানির জুতা, এগুলো 300 টাকা করে।
হ্যাঁ, এগুলো হলো 300 টাকা করে।
জি জি জি, ইনশাল্লাহ দিব।
300 টাকা করে দিবেন তো? দিবেন না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটু কমে পাইতেছেন এখন পাবেন।
আচ্ছা আচ্ছা, এখন নিলে কমে পাবে।
জি জি, একটু কমে পাচ্ছেন,
আচ্ছা ঠিক আছে, এই একটা জুতা দেখা যাচ্ছে, এই জুতাগুলো কত করে?
300 টাকা।
এটা 300 করে।
জি,
আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাগুলো পাইকারিতে নিতে পারবেন 300 করে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই একটা দেখেন, এটাও নিতে পারবেন 300 টাকা এবং চাইনিজ জুতা।
এটাও 300।
এটা তো একটু ইয়া,
অ্যাক্টিভ কোম্পানি, ব্র্যান্ডের কোম্পানি তো খুব ভালো মানের হবে জুতাগুলো।
হ্যাঁ অ্যাক্টিভ কোম্পানি।
জি জি,
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ কোম্পানির কালার কি একটাই হয় নাকি?
না এটা কালার দুটো আছে, একটা লাল আছে আর একটা এটা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলো?
300 টাকা।
আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন 300 করে। দর্শক বন্ধু, এই জুতা করে 300 করে।
এই যে আর একটা আছে অ্যাক্টিভ কোম্পানির, এটাও 300 টাকা।
অ্যাক্টিভ কোম্পানি, এটা কি 300 করে?
জি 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 জি, না না, এটা হচ্ছে চাইনিজ জুতা,
বাংলা চাইনিজ। এই যে দেখেন, আমি একটু ওনাকে বললাম, এই যে দেখেন চাইনিজ জুতা, এই যে দেখেন একদম ফ্রেশ, কার্টুন করা তো না?
একদম অরিজিনাল চাইনিজ।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
জি জি, মাস্টার কার্টুন করা, 300 করে।
300 করে। আচ্ছা, 300 করে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি একটু যদি ছেলেদের জুতাই দেখাই, ছেলে এগুলো কার, মেয়েদের পরে নাকি এগুলো?
এই যে ছেলেদের জুতা, হ্যাঁ এটা মেয়েদের, ওইটা মেয়েদের।
মেয়েদের না?
জি জি, এই যে ছেলেদের
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও চাইনিজ জুতা। এই জুতাগুলো কত করে? এটাও 300 করে।
300 টাকা,
আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন 300 করে। আবার ইনটেক্স বক্স করা, ইনটেক বক্স করা।
ইনটেক্স বক্স করা।
একটু দেখেন, এই যে বক্স দেখছেন, এখানে হাজার হাজার বক্স আছে।
হ্যাঁ, সব বক্স।
এইভাবে আপনারা বক্সে করে এই জুতোগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা আছে 220 টাকা।
জি
তারপরে এটা একটু মাঝারি সাইজ বলে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম, 220 টাকা করে।
এটা 220। আচ্ছা, এটা নিতে পারবেন 220 টাকা করে। তারপরে কোনটা আপনার কাছে আছে আপনার সামনে?
এই যে জেন্টস যেটা বলতেছেন, জি
আচ্ছা আচ্ছা, এটা কি 7? আচ্ছা 7 কত করে এটা?
7 হচ্ছে 260 টাকা।
এটা হলো 260 করে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু একটু দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে জুতাটা নিতে পারবেন 260 করে, 7 স্টার এটা। তারপর এটা কি?
এটা হচ্ছে নাবিল, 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 নাবিল কোম্পানি।
নাবিল, নাবিল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এর কালার কি একটাই হয়?
হ্যাঁ, এটা কালার দুটো আছে, না আপাতত একটা আছে।
একটা আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 260 টাকা।
আচ্ছা, এটা কত করে এগুলো?
এই যে আর, জি জি, এই যে মডেল আরেকটা আছে, এটাও নাবিল কোম্পানি।
260 করে, 260 করে। আচ্ছা, এটাও কি 260 করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 7G আর এটা 7G sir.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও নিতে পারবেন 260 করে।
260 করে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করবেন। তারপর এটা কি দেখা যায়, এটা একটু মুরব্বি টাইপের, এখন সবাই একটু জগিং করার জন্য একটু দৌড়াদৌড়ি করবেন।
হ্যাঁ, জেন্টস সবাই পড়তে পারবে।
হ্যাঁ, এটাও চাইনিজ জুতা, এটাও নিতে পারবেন 200।
260 টাকা,
চাইনিজ এই জুতাটা নিতে পারবেন মাত্র 260 টাকা করে, মাত্র 260 টাকা করে। প্রতিটার সাথে বক্স আছে, প্রত্যেকটার সাথে বক্স আছে।
প্রত্যেকটার সাথে বক্স আছে।
এইভাবে আপনারা বক্স পেয়ে যাবেন, এইভাবে আপনারা বক্স পেয়ে যাবেন। তারপর আমি যদি একটু আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন। দর্শক বন্ধু, এই যে দেখেন ভাইয়ের এই জুতাগুলো যদি আমি একটু আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন। কালেকশনের শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা কত করে?
এটা 20 টাকা, 200।
220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন আছে, এটার সাথে কার্টুন আছে।
কার্টুন আছে না, 220 টাকা ইনটেক কার্টুন পাবেন।
জি জি,
তারপরে এটা একটু উঁচা টাইপের
এটাও 200 টাকা, 220 টাকা।
220 টাকা।
জি জি ভাই,
আর তারপরে এই একটা মডেল আছে দেখেন, এটাও পেয়ে যাবেন 220 টাকা। তারপর অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে আসতে চান নিয়ে আসতে পারবেন। এই যে একটু উঁচা করে, এটা হলো কত? এটা 220।
220 টাকা।
আচ্ছা, এই জুতোটাও পেয়ে যাবেন 220 টাকা করে। তারপরে দেখেন এই মডেলগুলো আছে, এগুলো পেয়ে, এটা তো দাম কম মনে হয়,
হ্যাঁ, এটা 200 টাকা রেট দিতে পারবো।
200 করে।
হ্যাঁ জি জি, 200 টাকা দিতে পারবো, সমস্যা নেই।
ওস্তাদ এটা কত করে? এটা না, এটা রেট কম আছে। এটা কত? আচ্ছা, এটা এই দর্শক বন্ধু এই জুতাটাও নিতে পারবেন 200 টাকা করে। হ্যাঁ, বক্স করা, তাই না?
হ্যাঁ, চায়না ফ্যাশনের মাল তো, মালগুলা ভালো, জুতাগুলা ভালো।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 200 করে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। বাচ্চাদের কত করে? বাচ্চাদের এগুলা
বাচ্চাদের এগুলো 200 টাকা করে। জিনিস হয়, মান ভালো তো জুতাগুলা, এখানে দাম বেশি।
200 করে। আচ্ছা, এই বাচ্চাদের এই জুতাগুলো আপনারা 200 টাকা করে নিতে পারবেন। আর তারপরে আমি আপনাদেরকে এই জুতাগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একদম কমপ্লিট মাল। এটা হলো কত? 60 টাকা করে, 260 করে।
হ্যাঁ, 260 টাকা।
দর্শক বন্ধু, এই জুতাটা নিতে পারবেন 260 করে। তারপরে এই একটা জুতা আছে, এটাও নিতে পারবেন 260 করে, একদম ফ্রেশ মাল না?
হ্যাঁ, 260 টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন।
এই যে এটা দুইটা কালার আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, 6 কোম্পানির মাল এগুলা।
তারপরে এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন 260 করে। এখান থেকে যতগুলা জুতা আছে সব নিতে পারবেন 260 করে। এটা মানে দুইটা কালার আছে, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই একটা আছে, এটাও নিতে পারবেন 260 করে।
জি, হ্যাঁ, মাস্টার কার্টুন বক্স করা।
এটা বক্স করা তো না, মাস্টার কার্টুন পেয়ে যাবেন 260 টাকা করে। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকান আছে। আমি যদি একটু দোকানের ভিতরে যাই তারপর অবশ্যই একটু বুঝতে পারবেন। ভাইয়ের এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা এখান থেকে আসলে বেছে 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 এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। আমি যদি একটু পাথরের জুতাগুলা দেখাই, দেখেন প্রচুর পাথরের জুতা আছে। এই জুতাগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন। পাথর কত করে ভাইয়া?
ভাই এটি 220 টাকা করে।
220 করে।
জি জি,
আচ্ছা, এখান থেকে 220 করে আপনারা নিতে, এটা একটু খুলবেন?
আপনার ভিডিও শুনে কেউ আসলে ইউটিউব থেকে মিজান ভাই 10 টাকা রাখতে পারবো,
হ্যাঁ জি ভাইয়া, একটু খোলেন, যে কোনো একটা মাল খোলেন, আমাদেরকে একটু দেখান, খুলে একটু দেখান।
210 টাকা করে রাখতে পারবো ভাই।
210 করে রাখতে পারবো ভাইয়া বলছে।
জি,
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন পাথরের এই জুতাটা, এটা পেয়ে যাবেন 210 করে।
অসংখ্য কালার, কালারের অভাব নাই।
কালার আছে না, দেখেন অনেকগুলা কালার আছে, এখান থেকে বেছে বেছে নিতে অলরেডি দেখতে পাচ্ছেন আপনি, এই যে দুইজন ভাই আসছে, ওনারা কিন্তু বেচে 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 জুতাগুলা নিতে আছে।
জি, কালার আছে। এই যে ভাই আর একটা কালার আছে, এই যে এই যে ভাই দেখ,
আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান ভাইয়ের এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে আছে আপনার ছেলেদের জুতা, এটা হলো কি কোম্পানি বলে এটাকে?
জি জি, এটা হচ্ছে আপনার ইউনাইটেড।
ইউনাইটেড। বলেন তো একটু ইউনাইটেড গুলা। দেখেন অনেকগুলো কালার আছে না, অনেকগুলো কালার আছে।
জি, অনেকগুলো কালার আছে।
দেখেন আপনারা এভাবে বেছে বেছে নিতে পারবেন ভাইয়াদের মতন। এখানে যে দেখেন ইউনাইটেড কত করে এগুলা?
এগুলো 60 টাকা।
60 টাকা করে। এই জুতাটা নিতে পারবেন 60 টাকা করে। তারপর এখানে কালার আছে, ডিজাইন আছে, মডেল আছে।
হ্যাঁ, ডিজাইন আছে, মডেল আছে, অভাব নাই।
আপনারা যারা আসলে বেছে বেছে নিতে চান নিতে পারবেন 260 করে। এই জুতাগুলো বেছে বেছে নিতে পারবেন 260 করে। আমি যদি একটু দোকান দেখাই তারপর বুঝতে পারবেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর মডেল আছে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। তারপর এখানে বাচ্চাদের কালেকশন আছে, মানে এটা মনে করেন 10-12 বছর বাচ্চাদের কালেকশন, প্রচুর কালেকশন।
জি,
এই বাচ্চাদের গুলো কত করে?
এগুলো হচ্ছে 210 টাকা।
210 করে।
জি, এগুলা অনেকজনে মনে করেন আপনার অনেকজনে বিক্রি করে, আপনার কেউ অনেকজনের টাকা সামর্থ্য থাকে না, পয়সা থাকে না, টাকা একটু কম আছে, তাদের জন্য আর কি কেউ দুই জোড়া নিতে চাইলে দুই জোড়া, এক জোড়া নিতে চাইলে এক জোড়া, এইভাবে দিতে পারবে।
বাচ্চাদের এগুলো হলো 210 করে না? হ্যাঁ, আচ্ছা, যে যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ, যে যেভাবে খুশি নিতে পারবে।
এই দেখেন বাচ্চাদের জুতাগুলো 200 করে, 200 করে।
বিশেষ করে এগুলা কলিগুলা,
আপনারা যারা আসলে নিতে চান, আমরা একটু ডিসপ্লেতে চলে যাচ্ছি। এখানে যে ডিসপ্লেতে যা আছে এগুলো কত করে?
এগুলা ভাই মাস্টার কার্টুন তো, মাস্টার কার্টুন এগুলা 220 টাকা, 210 টাকা, এরকম মিলজিল করা মাল আছে এখানে।
জি, আচ্ছা, তার মানে 210 টাকা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিব।
আর 210 করে নিতে পারবেন। দর্শক বন্ধু, আপনার অবশ্য পরিচয় দিলে আরো কম দামে হয়ে যাবে, 200 টাকা হয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনারা বলবেন যে আমি মিজান ভাই ইউটিউব থেকে আসছি, এই জুতাগুলো আপনারা 200 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ
এই জুতাগুলো আপনারা 200 টাকা নিতে পারবেন। তারপরে দেখেন এগুলো হলো কার্টুন করা। হ্যাঁ, তারপর আমি যদি একটু ডিসপ্লেতে দেখাই, দেখেন জুতার অভাব নাই। এই জুতাগুলো কত করে ভাইয়া? এই জুতাগুলো হ্যাঁ
ভাই, এগুলা এ প্লাসের জুতা তো, এগুলো একটু মান ভালো, রেট বেশি, তারপরে 220 টাকা রাখা যাবে আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য।
220 টাকা করে।
জি,
আচ্ছা, 220 টাকা করে নিতে পারবেন এই প্লাসের মাল।
এ প্লাসের মাল
তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
একই রেট 220।
220 করে। এই জুতাটাও নিতে পারবেন 220 করে। তারপর এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, কত দেখাবো। এই যে একটা আছে 200 টাকা করে, এটা নিতে পারবেন 200 টাকা করে। প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। এই যে জুতা নিতে পারবেন 210 টাকা করে।
হ্যাঁ, 210 টাকা।
এই জুতাটা নিতে পারবেন 210 টাকা করে। আর দর্শক কিন্তু আসলে কিন্তু যখন কাস্টমার চলে আসে তখন কিন্তু আসলে ভিডিও করার ইয়া থাকে না, কারণ কাস্টমাররা বেচা কিনা করে, মানে কেনাকাটা করে, তাই একটু আসলে আমাদের কাজ ওনারা আসলে কথা বলতে একটু কষ্ট হয়ে যায় ওনাদের। এই যে এই জুতাগুলো পেয়ে যাবেন 220 টাকা করে, এটা উঁচা জুতা, এগুলো উঁচা জুতা। তারপরে এখানে আছে ছেলেদের জুতা। তারপরে যারা আসলে নিতে চান এখান থেকে বেছে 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 নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভাইয়ার এই দোকানে যখন আমি ভিডিও করতেছি কাস্টমারের অভাব নাই। আমি চাই আপনারাও আসেন, আপনারাও আসেন ভাইয়ার এখান থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতেন। এবং বেকার না থেকে আজই জুতার ব্যবসা করুন, অনেক টাকা আয় করুন, বেকার সমস্যা দূর করুন, এটা হলো আমাদের স্লোগান। এবং আলম মার্কেট আইসে বলবেন ইউনিক শুজ কোনটা, ইউনিক শুজ বললে আপনাদেরকে সবাই দেখিয়ে দিবে। যদি আসতে চায় কিভাবে আসবে?
যারা পশ্চিমবঙ্গ থেকে আসে তাদের জন্য সুবিধা বলতে পোস্তগোলা নামবে, পোস্তগোলা নাইমা আলো মার্কেট, ইউনিক শু, এখানে বাটা দোকানের সামনে আসলেই আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই, সামনে আসবে।
আচ্ছা, অনেকে তো আসবে না, তারা কিভাবে নিবে?
অনেকজন আসবেন আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, আমরা হ্যাঁ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেভাবে হোক, হ্যাঁ যেভাবে হোক কালকে চলে যাবে।
ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জুতোগুলো দেখে নিতে পারবে। আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে জুতা, বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায়।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।